আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, রহমতের কালাম, আপনি যার বান্দা আমি তার গোলাম।
কে?
তুমি কি রাত্রি?
হ্যাঁ আমি রাত্রি, আপনি কি?
আমি তো দিন।
দিন মানে?
আমি দিন, তুমি রাত্রি, আমি দিন।
আশ্চর্য ব্যাপার তো,
আচ্ছা তুমি রাত্রি, আমি ভোর রাত্রি।
ফাইজলামি করতেছেন নাকি আপনি?
আচ্ছা তাহলে তুমি রাত, আমি বাসর রাত।
বলবেন আপনি কে?
আমি তো তুমি। কেমন আছো তুমি?
আমি ভালো, আপনি কে?
বললাম না যে আমি তো তুমি।
আপনি নাম্বারটা কোথায় পেয়েছেন?
পাবলিক টয়লেটে বসি, লেখা ছিল মন দিব তো পান দিব না।
পাবলিক টয়লেটে?
জি।
ও, আমার নাম্বার আজকাল পাবলিক টয়লেটে পাওয়া যায়।
কেন, তোমার নাম্বার কি প্রাইভেট টয়লেটে থাকে? এই রাত্রি, তোমাকে দেখার পর না আমার ঘুম হইতেছে না। বললাম যে তোমাকে দেখার পর আমার আর ঘুম হইতেছে না।
আপনি কি দেখছেন?
হ্যাঁ দেখছি তো।
কোথায় দেখছেন?
সে এক বিশাল লম্বা কাহিনী। আজকে তোমাকে একটা ইম্পর্টেন্ট কথা বলার জন্য ফোন দিছি।
কি কি কি?
I love you.
আশ্চর্য ব্যাপার, আপনি আমাকে দেখেন নেই কিছু না, আপনি আমাকে I love you বললেন।
দেখাই সবকিছু দেখে দেখে করতে হয়, না দেখে করা যায় না ভালোবাসা।
মানে কি না দেখে ভালোবাসা?
তুমি জানো না, তোমাকে দেখার পর আমি কেমন জানি খারাপ লাগা আর কি, ভিডিও দেখা বন্ধ করে দিছি।
ও
মানে টিকটক ভিডিও।
আচ্ছা, আপনি কোথায় থাকেন?
বাসায়
বাসাটা বুঝলাম, কিন্তু আপনার মানে বাসাটা কোথায়?
একটা ছোট্ট একটা কুড়ের ঘরে।
আশ্চর্য, আমি দেখে শুনছি আপনি যেখানে থাকেন সেই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে তোমার, তুমি কি বরিশাল থাকো না?
আমি, আপনি কি করে জানলেন?
আমিও তো বরিশাল থাকি, বরিশাল কাউয়ার চর।
ও, বরিশাল কাউয়ারচর।
হ, কাউয়ার চর থাই।
তো বরিশাল, একটু বরিশালের ভাষা বলেন তো।
কিতা কমো মই। আচ্ছা তুমি আগে শুরু করো।
হলেন মনো, বরিশালের ভাষা ওইটা না, বুঝলেন?
যেদিন থেকে তোমার থোতমারা দেখছি ওই দিন থেকে মোর ভিতরটা কেমন জানি স্যাত করে উঠছে।
ইস, আচ্ছা আপনি বলেন তো সত্যি কথা, আপনি নাম্বারটা কোথায় পেয়েছেন?
আচ্ছা কয়বার কমো? হুম, বললাম না যে পাবলিক টয়লেটে পাইছি।
আশ্চর্য।
এই শোনো, অনেক ফান করছি আর না। আচ্ছা তোমার কি বয়ফ্রেন্ড আছে?
বয়ফ্রেন্ড?
হুম।
হ্যাঁ আছে।
তোমার বয়ফ্রেন্ড দেখতে নাকি চোরের মতো?
কার মতো?
চোরের মতো, চোর।
সেটা তো আপনি জানেন, কারণ আপনি আমার বয়ফ্রেন্ডকে দেখছেন, আমি তো দেখিনি।
তুমি তোমার বয়ফ্রেন্ডকে দেখো নাই?
না।
এই দেখছো, তোমার অনাদিক্য হয়ে গেছে, আমার অনাদিক্য হয়ে গেছে, আউট হয়ে গেল আমার মন, তোমার দিকে চলে গেল।
তাই?
এই রাত্রি শোনো, তোমার কোনো ভাই বোন আছে?
আমি আপনাকে চিনি না, আমি আপনাকে এত কিছু কেন বলবো?
কারণ আমি তোমাকে ভালোবাসি তাই।
তাই? আপনি আমাকে ভালোবাসেন?
তোমার বিশ্বাস হয় না?
না।
কি করলে বিশ্বাস করবা?
উম আচ্ছা, আপনি যেহেতু আমার নাম জানেন, তো আপনি বলেন তো আমি কোথায় থাকি?
বাসায় থাকো।
বাসাতে থাকি সেটা আমিও জানি, আমি তো বাহিরে থাকি না।
তা তো ঠিকই আছে, বাইরেও থাকতে পারো, কারণ তোমার নাম তো রাত্রি।
ও, যাদের নাম রাত্রি হয় তাদের তারা কি বাহিরে থাকে?
আচ্ছা অস্বীকার করতে পারবা তুমি দেখতে সুন্দর না?
সেটা তো আমি জানি না।
তাইলে কে জানে?
সত্যি করে বলবেন আপনি?